একটা কোয়েশ্চেন আমি সবসময় পাই এবং অনেকেই জানতে চায় যে লাইগেশন করা থাকলে বাচ্চা নেওয়া যায় কিনা। এটা আসলে অনেক ইম্পর্টেন্ট। অনেকে আছেন যে হয়তো বা তার তিন নাম্বার বেবি হচ্ছে বা দুই নাম্বার, যাই হোক, অনেক সময় ভাবেন যে না বাচ্চা নিব না, লাইগেশন করে ফেলি, লাইগেশন করা হয়ে থাকে বা বিভিন্ন কারণে, যে কোনো কারণেই হোক না কেন লাইগেশন করা আছে, এখন আপনি আবার বাচ্চা নিতে চাচ্ছেন। তো আমার আনসারটা হবে জি পারবেন আপনি, যদি আপনার others thing like uterus and ovary ঠিক থাকে তবে অবশ্যই বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবেন। কিন্তু কিভাবে নিবেন বা কখন নিবেন এই পদ্ধতিটা আহ, আপনাকে জানতে হবে। যেমন লাইগেশন যদি করা, করা হয়ে থাকে, সেই লাইগেশন কিন্তু খোলার বা রিক্যানালাইজেশন একটা প্রসিডিওর আছে, তো সেই প্রসিডিওর গুলাও করা যেতে পারে, কিন্তু ওইগুলা সাকসেস রেট খুবই কম এবং ওর ইফেক্ট গুলা বা যে পরবর্তীতে প্রবলেম গুলা এগুলা বেশি। সে থেকে যারও যদি লাইগেশন করা থাকে বাচ্চা নেওয়ার সহজ উপায় বা সহজভাবে করতে পারেন সেটা হচ্ছে test tube baby বা টেস্ট টিউব পদ্ধতিতে আপনারা কিন্তু লাইগেশন করা থাকলেও যে কোনো মহিলা বা যে কোনো মা তাই মা হতে সক্ষম বা বেবি নিতে পারবেন।